দেখলেন এক মহিলা যুবতী তার বাবাকে সহ রাজ দরবারে হাজির। ডাক দিয়ে বলে, খলিফাতুল মুসলিমিন, যে লাশের চিন্তা আপনার ঘুম আসে না, ওই ছেলেটা আমার নিজের, আমি ওকে টুকরা টুকরা করেছি, বারো টুকরা করে আপনার বারান্দায় রেখে গেছি। হযরত ওমর বলে, মেয়ে কি বলো, মাথা ঠিক আছে তোমার? বলে হ্যাঁ, এই যে আমার বাবা সাক্ষী আছে, আমার বাবাকে আমি সাথে করে নিয়ে এসেছি, আমার নিজের জন্ম দেওয়া সন্তান, এটা ওকে আমি বারো টুকরা করেছি নিজের হাতে, কোথায় ফেলবো, আপনার বাড়ির বারান্দায় রেখে গেছি। হযরত ওমর বললেন, যা বলো, এই কথা যদি ঠিক থাকে তোমার শাস্তি কি কোরআন দিয়ে তুমি জানো? মেয়েটি বলে, হ্যাঁ, আমি কোরআনের হাফিজা, আমি জানি। হাদিস পড়ছিলাম, খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মানে রাষ্ট্রের দায়িত্ব পালন করে বাড়িতে আসলেন, ঘরে উঠবেন, দেখেন বারান্দায় একটা লাশ, তার ছোট্ট মানুষ বারো টুকরা করে রেখেছে। রেগে গেলেন, কি আমি দেশ চালাই কোরআন দিয়ে, আর আমি রাষ্ট্রের দায়িত্ব পালন করেই কোরআন দিয়ে আসছি, আর আমার ঘরের বারান্দায় তাও বারো টুকরা করে রেখে দিয়েছে, তাও ছোট মাসুম বাচ্চার লাশ, কে করলো? তিনি তদন্ত কমিটি গঠন করলেন। তিন দিন হয়ে গেল, কোনো কেউ ধরা পড়ে না, কেউ এসে বলেও না। তার খাওয়া দাওয়ার চিন্তা বন্ধ হয়ে গেছে, খাওয়া দাওয়াই বন্ধ হয়ে গেছে। তিনি চিন্তা করলেন, আমি কোরআন দিয়ে দেশ চালাচ্ছি, আর আমার দেশে একটা অবৈধ হত্যা হয়ে গেল, আমি কোনো কুল কিনারা করতে পারলাম না। এরকম শাসক যদি আজ তিপ্পান্ন বছরের ভেতরে পেতাম, বাংলাদেশে বিনা কারণে কেউ হত্যা হতো না। একজন মারা গেছে তাই তার খাওয়া দাওয়া বন্ধ হয়ে যায়। আর শাপলা চত্বরে যেভাবে মানুষ মেরেছে, বিডিআর যেভাবে হত্যা করেছে, দুই হাজার চব্বিশ সালে যেভাবে পুলিশের ভ্যান থেকে তাজা মানুষকে ফেলে দিয়ে পিষে মেরেছে, কত মানুষকে আগুন লাগিয়েছে আশুলিয়ায় দেখেননি? এখনো পর্যন্ত এই লাশগুলো চোখের সামনে ভাসে। আপনি এমনিতে মাটি দিতে পারতেন, আপনি আবার আগুন ধরিয়ে দিলেন। আপনি মানুষ। এই দেশে এই স্বৈরাচারীকে যদি নিষিদ্ধ করতে হয় কিচ্ছু লাগবে না, শুধু আশুলিয়ার এই লাশগুলো যথেষ্ট। মানুষ এত নিচে নামতে পারে ক্ষমতার জন্যে। হযরত ওমর তিন দিনের ভেতরে চিন্তা করে করে তার মাথা খারাপ হয়ে গেছে, আমি এখন কি করি? হঠাৎ দেখলেন এক মহিলা যুবতী তার বাবাকে সহ রাজ দরবারে হাজির। ডাক দিয়ে বলে, খলিফাতুল মুসলিমিন, যে লাশের চিন্তা আপনার ঘুম আসে না, ওই ছেলেটা আমার নিজের, আমি ওকে টুকরা টুকরা করেছি, বারো টুকরা করে আপনার বারান্দায় রেখে গেছি। হযরত ওমর বলে, মেয়ে কি বলো, মাথা ঠিক আছে তোমার? বলে হ্যাঁ, এই যে আমার বাবা সাক্ষী আছে, আমার বাবাকে আমি সাথে করে নিয়ে এসেছি, আমার নিজের জন্ম দেওয়া সন্তান, এটা ওকে আমি বারো টুকরা করেছি নিজের হাতে, কোথায় ফেলবো, আপনার বাড়ির বারান্দায় রেখে গেছি। হযরত ওমর বললেন, যা বলো, এই কথা যদি ঠিক থাকে তোমার শাস্তি কি কোরআন দিয়ে তুমি জানো? মেয়েটি বলে, হ্যাঁ, আমি কোরআনের হাফিজা, আমি জানি।
আপনি রেডি করেন, আপনি কি শাস্তি দিতে পারেন কোরআন দিয়ে? মানুষ হত্যা করার যে শাস্তি হযরত ওমর আরম্ভ করবেন, হঠাৎ করে চারজন যুবক রাজদরবারে এসে বলে, খলিফাতুল মুসলিমিন, বিচারটা একটু লেট করেন, যেই কারণে আপনি এই মেয়েটাকে শাস্তি দিতে চান হত্যার, মেয়েটার কোনো দোষ নেই, দোষ আমাদের এই চারজনের। এই মেয়েটা তার বাবাকে নিয়ে পাহাড়ি এলাকায়, জঙ্গলি এলাকায় থাকতো, বসবাস করতো। ওখানে আমরা শিকারে গিয়েছিলাম, যাবার পরে এই মেয়েটার রূপ সৌন্দর্য দেখে শেষ পর্যন্ত যৌবনের তাড়নায়, শয়তানের ধোকায়, নফসের ধোকায় পড়ে আমরা বাবাকে বেঁধে রেখে তার সম্ভ্রম নষ্ট করেছি। এরপরে সে গর্ভবতী, এই কারণে সন্তান, এটার কারণে আপনি এই মনে করছিলেন শাস্তি যদি দিতে হয় আমাদের দেন। হযরত ওমর ওদেরকে জিজ্ঞাসা করলেন, তিনটা দিন পার হয়ে গেল, তোমরা আসলে না কেন? আগে থেকে যদি আসতে তাহলে আমার খাওয়া দাওয়া বন্ধ হয় না, আগেই বিচার করে দিতাম। ছেলেগুলো বলে, খলিফা আমি আসি নাই, আমরা এই জন্যে মনে করেছিলাম যা করলাম কেউ সাক্ষী তো নেই, ধরা যদি না পড়ি বেঁচে যাব। কিন্তু কোরআনে কারিম আমাদেরকে বাঁচতে দিল না। বারবার কোরআন আমাদের সামনে এসে এই কথা আমাদেরকে যেন আহ্বান জানায়, দুনিয়াতে যে গোনা করলে এটার যদি শাস্তি দুনিয়ায় না হয়, মরণের পরে কিন্তু আল্লাহ ডবল করে বিচার করবে। মুসলমানের এখানে একটা কথা বলে রাখি, কোন অপরাধের শাস্তি যদি আপনি দুনিয়ায় না পান, ওই অপরাধের বিচার যদি আল্লাহ কিয়ামতে যেদিন করবে ডবল করে করবে। কথা বুঝতেছেন? তিনটা পাপের শাস্তি আল্লাহ ডবল দেবেন। সূরা ফুরকান উনিশ নম্বর পারার চার নম্বর পৃষ্ঠার তেরো নম্বর লাইনে আছে, উনসত্তর নম্বর আয়াত, ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখারা ওয়া লা ইয়াকতুলুনান নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হাক্কি ওয়া লা ইয়াজনুন, ইলা আখিরি আয়াত। এই দুনিয়াতে আল্লাহকে ডাকে, তার পাশাপাশি যারা অন্যকে ডাকে তাদের শাস্তি হবে মরণের পরে ডবল। আল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখার, এই যে মা মানে সঙ্গে, সাথে, আল্লাহকে ডাকে কিন্তু তার সাথে অন্য কাউকে ডাকে। আর এইটাই বাংলাদেশে চালু করার জন্য এই সাড়ে পনেরো বছর অনেক উঠে পড়ে লেগেছিল। আপনি আল্লাহকে ডাকেন, পাশাপাশি আমার বাবাকেও ডাকেন, এই জন্য মোড়ে মোড়ে বাবা। এক কথা বলে না কেন? এমন কোন জায়গা ছিল যে বাবা নেই? মাথার উপরে বাবা, টয়লেটেও বাবা। আমি তো অনেক টয়লেটে যেয়ে দেখেছি বঙ্গবন্ধু টয়লেট, কি গো, আর কোন জায়গা বাকি ছিল?
টাকার ভেতরেও দিয়ে রেখেছেন, যেন বাজার করতে গেলে ওইদিকে তাকিয়ে মনে হয়েছে না একজন আছে, মাথার উপরে রেখে দিয়েছেন। অথচ কোরআন জানিয়েছে ওয়া কালিমাতুল্লাহি হিয়াল উলিয়া, সব চাইতে উপরে থাকবে আমি আল্লাহর কথা। এখন ডক্টর মোহাম্মদ ইউনূসের মাথার উপরে যেটা লেখা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমরা এটা চাই। এক কথা বলেন, সব চাইতে উপরে থাকবে কার কথা? আল্লাহকে ডাকার পাশাপাশি যারা অন্য কাউকে ডাকার সিস্টেম করে দিয়েছিলেন তাদের শাস্তি ডবল হবে। আল্লাহ মনে হয় এইটা সহ্য করে নাই, এই জন্যে বিকাল পাঁচটা বাজতে বাজতে সারা দেশ থেকে আল্লাহর বিপক্ষে যারা তাদের সব নষ্ট করে দিয়েছে। আমার কুষ্টিয়াটা একটু শক্ত ছিল, ওটা ভাঙতে একটু দেরি হয়েছে। এত শক্ত পাথর সারা দেশের টাকা পয়সা খরচ করে করে আমার মনে হয় এগুলো বানিয়েছিল। অন্যান্য জেলার তুলনায় আমার কুষ্টিয়াতে যেহেতু আল্লাহর ওলি দুইজন আছে, হানিফ আর ইনু, এ দুইজন মিলে বানিয়েছে। এত মহব্বত আপনার, আল্লাহর রাগ ও মানুষের অন্তরে তাদের প্রতি এত বেশি দিয়েছে। একজনকে দেখলাম আদালতে কেউ লাথি দিচ্ছে, পচা ডিম দিচ্ছে, আর একজনের বাড়ির ইট খুলে নিয়ে চলে যাচ্ছে। তার আজকে আমরা পরিষ্কার আল্লাহর সাথে অন্য কাউকে ডাকবো না, সে মরা বাবা হোক আর জিন্দা বাবা হোক। কথা বলেন না কেন? বিভিন্ন মাজারে এই সিস্টেম গুলো চলতো, আল্লাহর পাশাপাশি ইয়ালি বাবা, শাহ আলী বাবা, দয়াল বাবা, ন্যাংটা বাবা, এই জন্যই তো মাজার ভাঙা আরম্ভ হয়েছে। একেবারে শিরিকের প্রকাশ্য কারখানা এটা। আল্লাহকেও ডাকে, আল্লাহর পাশাপাশি পীরকেও সেজদা দিচ্ছে, এটা আল্লাহর সাথে শিরিক। লা তাত্তাখিদুল কুবুর মাসাজিদা, কবরকে সেজদার জায়গা বানিও না। ওরা সরাসরি যে সেজদা দিত লালনের মাজারে, এই কথা বলেছেন। আর প্রকাশ্য গাঁজা তো আছে, অধিকাংশ মাজারে আমরা দেখেছি জেনার কারখানা। এই জন্য হক্কানি আলেম এই দেশে যারা আছে বলেছে মাজার গুড়িয়ে দাও, ভেঙ্গে ফেলো। কোন কারণে মাজার বানাতে হবে? হযরত ওসমানের মতো মানুষ, জান্নাতের সার্টিফিকেট পাওয়া মানুষ দুনিয়ায়, সেই লোকটা পড়ে আছে জান্নাতুল বাকিতে, কিচ্ছু নেই, একটা পাথর দেওয়া মাত্র। আরে দেশের গরু ছাগল মরে যায়, তার কবর তিন তালা হয়। কোথায় পেয়েছেন বর্ণনা? কোরআনের বাঁকে বিশ্বনন্দিত মুফাসসির, আপনি তো তার ছাড়া যারা জেনা করে দুনিয়ায় তাদেরও শাস্তি ডবল হবে। সূরা ফুরকানের আয়াত। মেয়েটা বলছে খলিফা, এই ছেলে চারজন বলছে খলিফাতুল মুসলিমিন, চিন্তা করলাম দুনিয়ায় মার্ডারের শাস্তি যদি না পাই কিয়ামতে আল্লাহ কিন্তু ডবল শাস্তি দেবে। কয়টা?
এই জন্য দুনিয়ায় হয়ে যাক, আপনি যে বিচার আছে কোরআনের করে দেন, দুনিয়ায় শেষ, পরকালে যেন আল্লাহ এ বিষয়ের কোনো বিচার না করে আমাদেরকে মাফ করে দেয়। হযরত ওমর বললেন, তাই তো, তোমরাই তো দোষী, মেয়েটার তো দোষ নেই। মেয়েটাকে ডাক দিয়ে বললেন, তোমার দোষ এইটা যে তুমি বারো টুকরা করেছো লাশটা, আমার ঘরের বারান্দা রাখলে, অন্য কোথাও ফেলে দিলে না কেন? মেয়েটা কোরআনের হাফেজা, ডাক দিয়ে বলছে, খলিফাতুল মুসলিমিন, আমার সন্তানকে আমি গলা টিপে মেরে ফেলতে পারতাম, বারো টুকরা করেছিলাম আমি বিভিন্ন জঙ্গলে পাহাড়ে ছিটিয়ে দিতে পারতাম, কিন্তু আপনার কাছে আমি কেন দিলাম? দিয়েছি এই কারণে, প্রথম কারণ আমার ছেলেটাকে আমি হত্যা করেছি। এক নাম্বার কারণ হচ্ছে সে জারজ, তার তো বাপ আর ঠিক নেই। কয়টা বাবা বলেন বলেন? জন্ম তো ঠিক নেই, বাবা চারটা, যদিও ওর দোষ না, কিন্তু সন্তানটা তো জারজ। আর আমি কোরআনে কারিমে সূরা কলমের তেরো নাম্বার আয়াত থেকে উনিশ নাম্বার আয়াত পর্যন্ত জানি, যারা জারজ সন্তান এই পৃথিবীতে তাদের তেরোটা কাজ হবে, তার এক নাম্বারে তারা কোরআন বিরোধী হবে। আমার পেটে জন্ম নিয়ে বড় হয়ে আমার সামনে কোরআনের বিরুদ্ধে মিছিল করবে আমার ছেলে, এটা আমি মানতে পারি না, এই জন্যই আমি নিজের হাতে ওকে জবাই করেছি। এ বাংলাদেশে আজ যারা কোরআনের বিপক্ষে অবস্থান নিয়েছেন, নিয়েছিলেন, নিচ্ছেন, এখনো সামনে অনেকে চেষ্টায় আছেন। আজকে একজন বুদ্ধিজীবী নামে বুদ্ধি বিকলাঙ্গ, আমি নাম নিলাম না, লোকটা বলেছে ধর্ম কোনো রাষ্ট্রের ব্যাপার, কোনো ব্যক্তির ব্যাপার না। এই শব্দটা তার বলা ঠিক হয়নি, সে যদি তাওবা না করে সেও মুশরিক। এক কথা বলছে না কেন? কোন মানুষের যদি ধর্মই না থাকে, ওরা উদাহরণ দেয় যে নিরপেক্ষ হওয়া লাগবে। পৃথিবীতে কোন নবী ধর্মের ব্যাপারে নিরপেক্ষ ছিলেন? আপনি একজনের নাম বলেন, বলেন। এই ধোকাটাও চলছে সামনে, হয়তো সামনে আসতে পারে, আগে থেকে সতর্ক করলাম। যারা এগুলো করছেন এগুলো কিন্তু একটা ধোকাবাজি। আমরা এক জালেমকে বিদায় দিয়ে কোন নতুন জালেমকে আর এই জায়গায় আমরা দেখতে চাই না। আর যারা আসবে তারা যেন ইনসাফ কায়েমকারী হয়। মেয়েটি বলে, খলিফা, আমি একটা একটা করে তেরোটা কারণ বলতে পারি কেন আমি হত্যা করেছি। আমি এসেছি এই কারণে, আমি না আসলেও পারতাম। মেরে আমার সন্তানটাকে জবাই করে ফেলে যদি পাহাড়ে জঙ্গলে ছড়িয়ে ছিটিয়ে দিতাম, আপনিও ধরতে পারতেন না। আমি এসেছি এই কারণে, আমি যেহেতু হত্যা করেই ফেলেছি, আর হত্যার বিচার যদি দুনিয়ায় না হয় কিয়ামতে আল্লাহ ডবল করে করবে।
দয়া করে কোরআন দিয়ে আমার বিচারটা করে দেন, কিয়ামতে যেন আল্লাহ আমার ব্যাপারে আর কিছু না বলে। হযরত ওমর এই পাঁচজনের বিচার করলেন। আমার বোঝানোর বিষয় ছিল, কোরআনে কারিম দেশে থাকার কারণে, কায়েম থাকার কারণে ওরা গোনা করেছিল, কিন্তু গোনা করার পরেও কোরআনে কারিম তাদের ভেতরে অনুশোচনা অনুতপ্ত এমন ভাবে ধরিয়েছে, মরণের আগে তারা ঈমান নিয়ে বিদায় নিতে পেরেছে। এদেশেও যদি কোরআন কায়েম হয়ে যায়, আপনার মদ খেতে মনে খেতে মনে চাইবে না, ডাল পানি খেতে মনে চাইবে না, কারণ পরিবেশটাই হয়ে যাবে এরকম। ছোটখাটো গোনা যদি নফসের ধোকায় শয়তানের জালে পড়ে হয়েও যায়, কোরআন আপনাকে বাধ্য করবে অনুশোচনা করে তাওবা করে জীবনের মতো ঈমান নিয়ে বিদায় নেওয়ার। বলেন আমিন। আল্লাহ আমরা এইরকম একটা পরিবেশ চাচ্ছি, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ যেন আমাদের কোরআনের শ্রোতা হিসাবে মোনাফিকের কোন স্থান এখানে না দিয়ে, তিন নাম্বার যেটা বলেছিলাম যে ইমানদার, এই মানুষগুলোর যে বৈশিষ্ট্যগুলো আল্লাহ দিয়েছেন সূরা আনফালের দুই তিন চার নাম্বার আয়াতে, আল্লাহ আমাদের ভরপুর করে আজ বাড়িতে নিয়ে যান, বলেন আমিন।